আমি আমার মেয়েকে নিয়ে রাস্তায় নেমে আসছি। আমাদের মেয়েগুলো মেরে ফেলতেছে, ছেলেগুলো মেরে ফেলতেছে। এই জন্য আজকে আপনি দেখেন, এই দেশটাকে গাজা বানিয়ে ফেলছে, এই দেশটাকে গাজা বানিয়ে ফেলছে। আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই। আমাদের সন্তানদেরকে মেরে ফেলে।
চট্টগ্রামে ছাত্র জনতার ঢল, বাধা দেবে না পুলিশ। চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার নানা শ্রেণী পেশার মানুষের ঢল নেমেছে। পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার ৩রা আগস্ট দুপুর থেকে মোড়ে শিক্ষার্থীরা জড়ো হতে থাকেন। বিকেল ৩:৩০টার দিকে নিউমার্কেট মোড় কানায় কানায় পূর্ণ হয়ে যায়। একই সঙ্গে নিউমার্কেট মোড় সংলগ্ন বিভিন্ন সড়ক দিয়ে একের পর এক মিছিল যোগে বিক্ষোভকারীদের প্রবেশ করতে দেখা যায়। এমন সময় দেখা যায় ছাত্রছাত্রীরা তাদের সহপাঠী হত্যার বিচারের দাবিতে স্লোগান দিচ্ছেন। শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেন তাদের অভিভাবকরাও। এই সময় রিকশাওয়ালা থেকে শুরু করে নানা শ্রেণী পেশার লোকজনকে আন্দোলনে আসা শিক্ষার্থীদের তালি দিয়ে সংহতি জানাতে দেখা যায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের এক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলে নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, আজকের আন্দোলনে পুলিশ কোনো বাধা দেবে না। শিক্ষার্থীরা নিজেদের মতো কর্মসূচি পালন করতে পারবে, তবে তারা যাতে কোনো সহিংস কর্মকাণ্ডে জড়িয়ে না পড়ে সেই অনুরোধ থাকবে। পাশাপাশি নাশকতাকারীদের নজরদারিতে রাখা হচ্ছে। আন্দোলনে আসা সাইফুদ্দিন নামে এক শিক্ষার্থী জানান, আমি বাকলিয়া থানা এলাকা থেকে এই কর্মসূচিতে অংশ নিয়েছি। আজকে পুলিশের পক্ষ থেকে কোনো বাধা দেয়া হয়নি। গতকাল শুক্রবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের সমন্বয়করা ফেসবুক ও হোয়াটসঅ্যাপে ঘোষণা দেন, সারা দেশে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে হামলা ও খুনের প্রতিবাদ। ৯ দফা দাবিতে শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেয়া হলো। চট্টগ্রামের নিউমার্কেট মোড়ে এই কর্মসূচি পালিত হবে বলে ওই ঘোষণায় উল্লেখ করা হয়।